হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ये सच का नंगा नाच है, विकास का पर्दाफाश है, कल इसने देखा दिए।
পারলাম না, বুঝছো? যদি প্রেম করতাম তাহলে আমার নাম থাকতো। কেউ যদি কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ফ্রিতে। শাওন ভাই সাবস্ক্রাইবটা আমার।
তো আমার ময় মুরব্বীদের শোনা আরো 150 বছর আগে এটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Rajib Ahmed and welcome to my YouTube channel Ajib Ahmed. So আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি পানাম সিটি, দুইটা একসাথে ঘুরতে এসে আমার সাথে যাচ্ছে অনেক ফ্রেন্ডস, আপনাদের দেখাবো, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন আমাদের Sonargaon vlog. So let's go.
আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়।
গাইজ, আজকে আমরা আছি প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁতে। সো আপনারা দেখতে থাকুন এবং এনজয় করে থাকুন আমাদের ব্লগ, এবং আশা করি আজকে আমাদের ব্লগটি খুব অসাধারণ হবে এবং ইন্টারেস্টিং হবে। সো পাশে থাকুন এবং ব্লগটি দেখতে থাকুন। এখন আছি আমরা কাঁচপুর ব্রিজ, এখান থেকে মদনপুর হয়ে আমরা ধীরে ধীরে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড ধরে এগিয়ে যাব সোনারগাঁ বাস স্ট্যান্ডে। So let's go.
তুমি আড়াল হলে মন কেঁদে যায়, তুমি আড়াল হলে মন ভেঙে যায়।
গাইস, চলুন আমরা সোনারগাঁ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। সোনারগাঁ আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। ঢাকা শহর থেকে প্রায় 7 কিলোমিটার পূর্ব দক্ষিণে মেঘনা নদীর পশ্চিমে সোনারগাঁ অবস্থিত। বর্তমানে সোনারগাঁ নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত হওয়ায় ঢাকার মানুষ খুব সহজেই সেখানে ঘুরে আসতে পারে। মধ্যযুগে মুসলিম শাসন আমলে বেশ কিছু কাল সুলতানদের রাজধানী ছিল।
অনেকক্ষণ রোলার কোস্টার রাইড শেষ করতে করতে ইতিমধ্যে আমরা বাস থেকে নেমে এই সোনারগাঁ স্ট্যান্ড নামলাম। এখান থেকে আমরা সোনারগাঁ বলছো, এখন আমরা অটোতে উঠবো। আর আপনারা আমাদের ব্লগটি দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। Let's go.
Auto reserve করি অটোওয়ালা মামাকে বললাম, মামা আমরা পানাম সিটি যাবো। মামা বলল যে না, পানাম সিটি অনেক ভিড়, আপনারা আগে গোয়ালদি জামিয়া মসজিদ ঘুরেন, তারপর পানাম সিটি যান। সো আমরা অটোওয়ালা মামাকে বললাম আচ্ছা আমাদের নিয়ে যান। সো অটোওয়ালা আমাদেরকে নিয়ে গেল। আমরা গোয়ালদি জামিয়া মসজিদ দেখবো এবং ঘুরবো। সো আমরা গোয়ালদি জামিয়া মসজিদ ইতিহাস সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। গোয়ালদির গায়বী মসজিদ বাংলাদেশের সোনারগাঁওয়ে অবস্থিত। এটি প্রাচীন মসজিদ। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে মোল্লা হিসাব খান 1519 খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন। গোয়ালদি মসজিদকে সাধারণত তিনটি নামে নামকরণ করা হয়েছে। 1 গোয়ালদি শাহী মসজিদ, 2 হোসেন শাহ মসজিদ, 3 গায়বী মসজিদ। মসজিদটির এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। পশ্চিম দেওয়ালে তিনটি মহরাব রয়েছে। 1995 সালে বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তরে রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করেন। আমরা ইতিহাস শুনতে শুনতে এখন চলে এলাম গোয়ালদি শাহী মসজিদ বা গায়বী মসজিদ নামে এই মসজিদটিতে। এখন অটো থেকে নামলেই আমাদের চোখে পড়বে গোয়ালদি শাহী মসজিদ। সো নামি এবং এনজয় করি।
গাইস, আজকে আমাদের যাওয়ার কথা ছিল সোনারগাঁ, কিন্তু আমাদের অটোওয়ালা মামা এত ভালো ছিল যে সে এখন আমাদের নিয়ে এসেছে গোয়ালদি গায়বী মসজিদ। এই মসজিদটি আপনার অনেক পুরনো, এখানে অনেক ওই ইতিহাস স্মৃতি জড়িত আছে। সো আমরা এটা জেনে নেব আমাদের অটোওয়ালা মামা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যদি সোনারগাঁয়ে আসেন জাদুঘর কিংবা পানাম সিটি, তো অবশ্যই মনে করে আমাদের গোয়ালদি গায়েবী একটা শাহী মসজিদ আছে, অবশ্যই মনে করে এখানে এসে দেখে যাবেন। এ বলে
আঙ্কেল, ইতিহাসটা যদি আপনি আমাদের একটু জানাতেন যে ইতিহাসটা কিভাবে কিভাবে,
এখানে ইতিহাস বহুত ইতিহাস, যেহেতু আমার সিনেমার বাপ দাদারা আরও বলতে পারবে। আমি ছোটো থাকতেই শুনতেছি এটা গায়েবী মসজিদ, আর এখনও জানি গায়েবী মসজিদ। এখানে এক নিয়েতে অনেকে আসে চুন লিপে দিয়ে যায়, তার আল্লাহ তাআলা সেই চুলের উসিলায় অনেক কিছু কবুল করে।
কোন আমল থেকে ইয়া হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, এটা জানেন আপনি এই ব্যাপারে কিছু?
বিগত আমার ময় মুরব্বীদের শোনা আরও 150 বছর আগে এটা।
এটা আর এটা পর্যটকের এরকম আনাগোনা নেই, কারণ এটার
জি, যেহেতু এটা ইউটিউবে সার্চ দেওয়া না, কোনো টিভি চালে না, যেহেতু এটা মসজিদ, এটা পীর আউলিয়া শো আছে এখানে, এই কারণে এটা কোনো পর্যটকের কেন্দ্র নাই। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সো আঙ্কেলকে অনেক ধন্যবাদ। আঙ্কেল এই গায়বী মসজিদের বিষয়ে সব ইয়াটা জানালো, ইতিহাস সাংস্কৃতিক যে বিষয়টি আছে সেগুলো জানালো। এখানে নাকি অনেকে আসে যারা আপনার চুন লেপে দিয়ে যায়, যার ফলে অনেক রকম অনেক সমস্যা বিধি ভালো হয়। ঢাকা থেকে যদি আপনারা এই জায়গায় আসতে চান তাহলে আপনাদের যা করতে হবে, আপনারা ঢাকা থেকে যে কোনো বাসে উঠে আপনারা চলে আসতে পারেন সোনারগাঁ বাস স্ট্যান্ড। সেখান থেকে অটোওয়ালা আমাদের বললেই হবে যে গোয়ালদি শাহী জামিয়া মসজিদ যাবে, তাহলেই আপনাদের এই স্থানটিতে নিয়ে আসবে। খুব সুন্দর, আর এখান থেকে সোনারগাঁ যেতে খুব সুবিধা। সো আপনারা আসলে আসতে পারেন, জায়গাটি খুব অসাধারণ। এখন আমরা দেখি আমাদের সাথে ব্লগে কে কে আসছে। সো আমাদের সাথে এবার যারা ব্লগে আসছে তারা আমার ভাই ব্রাদার এবং ফ্রেন্ড আছে সাথে কিছু। সো আপনারা একটু দেখুন যে আমাদের সাথে কে কে আসছে।
My name Ayed Ahmed Sakib. I am Tanvir Hasan.
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ফ্রিতে। শাওন ভাই সাবস্ক্রাইবটা আমার আয়া পড়ো মাগনা।
আমরা গোয়ালদি মসজিদের একটি ইতিহাসের বোর্ড আছে, তা একটু দেখে নিই। গাইস, আপনারা যদি সোনারগাঁ পানাম সিটি ঘুরতে আসেন তাহলে এই ঐতিহাসিক গোয়ালদি মসজিদটা মিস করবেন না। মসজিদটা খুব সুন্দর। সো আপনারা যদি এই মসজিদটিতে আসেন তাহলে বুঝতেই পারবেন যে এটার ভিতরে কত ইতিহাস, কত স্মৃতি জড়িয়ে আছে এই গোয়ালদি মসজিদের ভিতরে। আর এদিকে অটোওয়ালা আমাদের কাছে বললেই হবে যে গোয়ালদি মসজিদ যাবে, তাহলে আপনাদেরকে নিয়ে আসবে। আর আমাদের অটোওয়ালা আমরা খুব ভালো ছিল। সো আমরা আপনার ডিসক্রিপশনে তার নাম্বার দিয়ে দেবো, আপনার চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। থাকুন।
সোনারগাঁর যে কতগুলো পিকনিক স্পট আছে সবগুলো থেকে এটা একটু খুব অসাধারণ এবং অনেক সুন্দর। সো আপনারা যদি সোনারগাঁ আসেন তাহলে এই স্থানটিতে আসতে ভুলবেন না, কেননা এটিতে কোনো পর্যটক নেই। আমরা আসার পর অটোলা মামা দাঁড়ায় আছে, বলছে যে আপনারা ঘুরে এখানে ঘুরতে আসছি, আর এখানে কেউ আপনাকে কিছু বলবে না, ভয়ের কোনো কারণ নেই, কোনো মানুষ নেই, পর্যটক নেই। বিনা টিকিটে আপনারা চাইলে এই গোয়ালদি গাইবি জামিয়া মসজিদে ঘুরে যেতে পারেন। যার মানুষ এটার ইতিহাস সম্পর্কে অনেক জানেন, সো আমরা এই ব্যাপারে কিছু জানি না, তবে এটা জানবো কিছুক্ষণ পরেই। আর আপনারা গায়বী মসজিদে যদি আসেন তাহলে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন, খুব অসাধারণ অনুভূতি হবে আপনাদের, যা সোনারগাঁ পানাম নগর থেকে অনেক সুন্দর। সো আপনারা এই জায়গায় আসলে মিস করবেন না। এই জায়গার আপনার যদি এটার নকশাটা দেখাই, এটা খুব অসাধারণ একটি নকশা। সো আপনাদের যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এই যে এখানে খুব সুন্দরভাবে খোদাই করে নকশা করা হয়েছে। তাছাড়া এই জায়গায় ইট দিয়ে তৈরি, ভিতরে সিমেন্ট আছে নাকি না তা জানি না, তবে এটা গায়বী বলে জানা গেছে। সো আমরা দেখতে আসলাম এই স্পটটি খুব সুন্দর, কোনো লেখালেখি নাই আর কি। অন্যান্য স্পটগুলোতে যেরকম দেওয়ালে এই নাম ওই নাম নানান কিছু নাম্বার এটা ওটা লেখা থাকে, সো এই জায়গায় এরকম কিছুই লেখা নেই। আপনারা আসলে আর কি ঐতিহ্য যে ব্যাপারে একটা যে বিষয়, সেই বিষয়টা আপনারা দেখতে পাবেন এই যে মসজিদটা দেখলে। সো এই মসজিদে কোনো রকম কিন্তু এখানে কোনো রকম কলমের কালি লেখা নেই, সাইন পেন কালির কোনো রকম কালি লেখা নেই। সো আপনারা যদি আসেন তাহলে দেখতেই পাবেন যে সুন্দর যে এক ঐতিহাসিক নিদর্শন এই গোয়ালদি গাইবি জামিয়া মসজিদ। So let's go.
Guys, আমরা এই স্থানটি ঘোরা শেষ করে এখন পানাম সিটির উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা পানাম সিটির খুব নিকটেই চলে এসেছি। এখন আমরা অটো থেকে নামবো এবং পানাম সিটিটা ঘুরবো।
যারা দেশি লোক আছে তাদের প্রবেশ মূল্য 15 টাকা, আর যারা বিদেশি ফরেনার তাদের জন্য আপনার 100 টাকা। আর মাস্ক ছাড়া প্রবেশ নিষেধ, যারা যারা আসবেন মাস্ক নিয়ে আসবেন। আর এখানের ঐতিহ্য এটার ভিতরে লেখা আছে, আপনারা পড়ে নেবেন। আসছি আমাদের এখানে কিছু ভাই ব্রাদারের সাথে দেখা, ভাইয়ারা খুব ভালো, ভাইয়ারা সোনারগাঁ মানুষ। সো ভাইয়ারা আমাদের গান শোনাবে আর আমরা ভাইয়ার গানগুলো এনজয় করি। So let's go.
Hindi rap बनता है, देसी ये देसी वो देसी देसी सब, पर कितने देसी है जो गानों में अपने बोलते सच। ये सच का नंगा नाच है, मिठास का पर्दाफाश है। कल किसने देखा जिले तेरी अंतिम तो राज है। उम्र चार जेब में खोल के रुपए बारे पाँच है। तेरे लिए वो टॉफी मेरी मिशन उसे बनाना आर्ट है। दोनों को पर इलाज है, फर्क सिर्फ इतना तुझे ऊपर मुझे नीचे, बस वही थोड़ी सी अलग बात है। जो तेरे सबसे खास है वही से नीले सांप है। और ढूंढने निकले प्यार जब तेरी माँ है तेरे पास में, आता सवेरा जब झेलेगा तू ये काली रात है। अपना गली।
কিছু ভাইদের সাথে পরিচয় হয়েছে, সো তাদের সাথে আমরা এখানে সোনারগাঁ পানাম সিটি অঞ্চলটা আমরা ঘুরছি, ঘুরে দেখছি, ভাইয়ারা আমাদেরকে দেখাচ্ছে। সো আপনারা আমাদের পাশে থাকুন এবং ব্লগটি দেখতে থাকুন।
গাইস, মেইন রোডে প্রচুর মানুষ, সেই জন্য আমরা আর মেইন রোডে থাকছি না, আমরা চিপা চাপায় দেখি কি আছে। চিপা চাপা দেখে আপনাদেরকে একটু বিষয়টা দেখাই, যে পিছনের এই সাইডটা দেখাই, সামনের সাইডটা আজকে দেখতে পারবো না, যেহেতু এত মানুষের সামনে ভিডিও করা সম্ভব না। সো গাইস, সোনারগাঁ আসলে এই রাস্তা থেকে একটু এদিকে আসলেই এখানে একটা পুষ্কুনির সাইডে একটা খুব বড় খালের মতো আছে। সো খালটা খুব সুন্দর। তাছাড়া এখানে আপনাদের হাস্যকর একটা বিষয় দেখাই, এই যে এখানে রাজা টয়লেট করতো, এখানে আসছে, পরে এখানে আসছে, এখানে রাজা টয়লেট করতো। সো আপনারা এদিকে আসাটা না আসাটাই ভালো, আপনারা ঘুরলে মেন রাস্তার দিকে ঘুরবেন। সো ওই জায়গাগুলো খুব সুন্দর। আর এই জায়গায় দেখা যাচ্ছে এই স্থানটা ভেঙে ভেঙে ধসে পড়েছে। সো আপনাদেরকে একটু দেখাই, এটা ভেঙে ধসে পড়ছে, এখন মনে হয় সংস্কার করা হচ্ছে। সো আপনারা আসলে এইসব ভবনের ছাদে উঠবেন না, কারণ ছাদে উঠা খুব রিস্ক। আর এখানে অনেক পূর্ত অধিদপ্তরের লোক আছে যারা আপনাদেরকে ছাদে উঠলে বকাবাজি করতে পারে, তাছাড়া অনেক খারাপ বিহেভ করতে পারে। সো এটার উপর উঠবেন না, আর জীবনেরও রিস্ক, যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা আসলে কখনো ছাদে ওঠার চেষ্টা করবেন না। দেখতে পাচ্ছেন এটা হলো রাজাদের টয়লেট, আর এটা হচ্ছে মনে হয় সম্ভবত রানীদের টয়লেট। সো
ফেলে আসা সেই সব স্মৃতিগুলো ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। এই হাত তোমার অপচয় জোয়ারে হারিয়ে আমার আমার এই ডাক ছড়িয়ে যাক, মানবে না হার এই গণজোয়ার ও পারে দেখি রঙিন আলো।
গাইস, এরকম একটি পরিবেশে তারা খুব সুন্দরভাবে গান গাইছে, গান দেখে আমাদের খুব ভালো লাগছে। অনেকক্ষণ দাঁড়ালাম তাদের সাথে, গানটা শুনলাম এবং এনজয়।
আমি বললাম শাওন ভাইয়ের ফুটেজ গুলো নিয়ে নিবো ভাই, আমার কইলাম ভিডিও করার জন্য ভালো অন্ধকার লাগতেছে আমার ক্যামেরাটা, বুঝছেন তো ভাই, আমি নিয়ে নিবো ভিডিও গুলা, আমারটা সাবস্ক্রাইব করে দেন।
সো আপনারা গানটা দেখুন, গান খুব ভাইরা খুব সুন্দর গান করে। সো আপনারা দেখতে থাকুন ভাইয়ের গান। গাইস, এই জায়গায় ভাইয়াদের গান শুনে খুব ভালো লাগছে। সো আমরা এখন আমাদের কৌশিক ভাই ভাইয়াদের সাথে একটি গান কভার করবে। সো আপনারা দেখুন।
একা আমি, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না।
তোমার অনুভূতিটা কেমন?
অনেক ভালো ভাই,
এই জায়গায় এসে তোমার অনুভূতিটা কেমন?
অনেক ভালো ভাই অনুভূতিটা, এটা বলে বোঝানো যাবে না।
আর ওই যে গোয়ালদি মসজিদ গেছিলাম, ওই মসজিদটা কেমন ছিল?
অনেক ভালো মসজিদ, অনেক সুন্দর ছিল, তাই মনটা আজকে অনেক ফ্রেশ।
এখন আমরা একটু কৌশিক ভাইয়ের কাছে যাচ্ছি। কৌশিক ভাই, আমরা আগের স্পট দেখে আসলাম goldi mosque, তারপরে সোনারগাঁ যাওয়ার কথা ছিল, সোনারগাঁ যাইনি, পানাম সিটিতে চলে আসলাম। সো তোমার অনুভূতিটা কেমন? আর ওই জায়গায় এই জায়গা দুটোর ভিতরে ডিফারেন্স কি, আর মজাটা কেমন হলো?
ভাইয়া অনুভূতি তো অনেক ভালো, জায়গার ওই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটা তো আরো বেশি সুন্দর। এই যে পিছনে যে বাড়িটা, এটাও দেখায় ভিডিওতে, এটা ঝুঁকিপূর্ণ ভবন, এখানে উঠা নিষেধ, না হলে উঠতাম ওইটা দেখাইতাম যে বাড়ির ছাদে যায়া। তো এখন আজান দিয়ে দিছে সন্ধ্যার, আমাদের তাড়াতাড়ি সুত নিতে হবো শাওন ভাই।
আর কৌশিক ভাই, তোমার যেটা একটা দেখাই যে আমি আগে যে বললাম যে ওই মসজিদে কোনো রকম দাগ নেই, কোনো রকম কালির কোনো লেখালেখি নেই, কিন্তু এই জায়গায় স্পট চলে আসলাম, এটা ঐতিহ্যবাহী যেটা কথা, কিন্তু এই জায়গায় গিয়ে এরকম কিছু দেখতে পাচ্ছি না। তুমি দেখতে পাচ্ছ?
না ভাই,
এই দেখো, আমি তোমাদের দেখাই, এই যে দেখো দেওয়ালের ভিতরে কি লিখে রাখছে এগুলো, আপনাদের কি বলবো, পুরা পুরা লেখে পুরা অবস্থা কাহিল।
আশিক আশিক
আশিক কিং আওয়ারা।
তারপরে এই যে সব ভালোবাসার স্মৃতি যেখানে জড়িয়ে রেখে তারা রেখে গেছে, এই যে দেখেন।
এদিক দাও, এদিক দেখাও ভাই, আমরাই পারলাম না বুঝছো, যদি প্রেম করতাম তাহলে আমগো নাম থাকতো।
এই যে এগুলো কি
কেউ যদি কোনো
এখন কৌশিক, এটার প্রতিবাদে তুমি কি বলবা? কিছু বলে দাও যে এখানে এসে কি লেখা উচিত না লেখা উচিত না?
লেখা উচিত না ভাইয়া, জায়গাটা অনেক সুন্দর, এই জায়গায় লেখালেখি করে শুধুই দেওয়ালগুলো নষ্ট করতেছে। তো আমরা পরের বার থেকে যারা আপনারা আসবেন সোনারগাঁয়ে, তো তারা এগুলো করবেন না প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ, এগুলা করা উচিত না আমাদের। আমরা একজন আগামীর ভবিষ্যৎ, আমরা বলতে গেলে আমাদের বয়সে ছেলেমেয়েরা এগুলা করে আমার জানা মতে।
সো তাদের না করাটাই উচিত।
জি ভাইয়া,
সো আমাদের কৌশিক ভাই যা বললো তা ঠিকই, যে এটা করা আসলে ঠিক না, কারণ এটা পুরনো ঐতিহ্যবাহী ভবন, এটা আমাদের সংরক্ষণ করা উচিত, এটাকে আমাদের রক্ষণাবেক্ষণ করা উচিত, কিন্তু এটাকে এভাবে নষ্ট করা উচিত না। সো তোমরা কেউ যদি আসো সো এই কাজটা করবা না। আর ভিতরে ঢুকা দরকার নেই, যা দেখার বাইরে থেকে দেখতে হবে। ভিতরে ঢুকলে ঝুঁকিপূর্ণ ভবন যে কোনো মুহূর্তে ধ্বংস হতে পারে। সো তোমরা খুব সাবধান।
ঠিক আমার কথা অনুযায়ী উপরে লেখা দেখতে পাচ্ছেন ঝুঁকিপূর্ণ ভবন, উপরে ওঠা নিষেধ। সো আপনারা কেউ উপরে উঠবেন না এবং দুর্ঘটনার কবলে পড়বেন না, কেননা দুর্ঘটনা আমাদের জীবনের কাম্য নয়।
Been feeling nothing lately when without you. I know that something special made me think about you, about you, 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 about you.
Guys, আপনারা যদি এখানে আসেন এই প্রকৃতির ভিতরে কিছুক্ষণ সময় কাটাবেন, কিন্তু এগুলো নষ্ট করবেন না, এগুলো সংরক্ষণ রাখবেন। গাইস, আমাদের এখানে এসে খুব ভালো লাগলো। এখন আমরা সাকিবের অনুভূতিটা জানবো যে সাকিব দুইজন তো অনুভূতি দিচ্ছে, আরেকজন অনুভূতিটা জানি। সাকিব, তোমার অনুভূতিটা কেমন? এই যে দুইটা স্পট ঘুরলাম আজকে, কিরকম লাগলো?
সবচেয়ে ভালো লাগছে ওই যে গায়বী মসজিদটা, এটা অনেক সুন্দর, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর, যা বলে বুঝাইতে পার।
বুঝে যাবেন। এখানে কিছু দোকান আছে, যদি আপনারা আসেন কেনাকাটা করতে পারেন। এখানে অনেক রকমের চুড়ি ছাড়াও আরো অনেক রকমের ঐতিহ্যবাহী জিনিস আছে যারা কিনতে পারেন না। আন্টি আমার তো
তোমার তো গার্লফ্রেন্ড নেই নাকি? সাকিব ভাই চেহারাটা দেখান।
সাকিব চুরি কিনছে। সাকিব কার জন্য? আর এখানে ঐতিহাসিক কিছু জিনিস যা বর্তমানে বিলুপ্তর পথে, এই যে বিলুপ্তর পথে জিনিসগুলো সোনারগাঁ পানাম সিটিতে আসলে দেখতে পাবেন।
রাজারা এই যে এই লকারে নানা রকমের স্বর্ণ মুদ্রা। গাইস, আমরা আজকে goldi mosque এবং পানাম সিটি ঘুরে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। বাসায় ফেরার সময়টা খুব দুঃখই লাগে, এরকম ঐতিহাসিক বাণিজ্যের একটি স্থান ঘুরে গেলাম। সো আপনারা আমাদের ব্লগটি দেখবেন এবং এনজয় করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের এই goldi mosque এবং পানাম সিটি ঘোরা শেষ করে এখন চলে এসেছি বাসার সামনে। সো এখানে ব্লগটি আমরা সমাপ্ত করব। আর আজকের ব্লগটি সব মিলিয়ে খুব অসাধারণ হবে এবং রাস্তায় চলার সময় ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন। এখানে সমাপ্ত করছি। তো বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।